তাঁতের মাকুর সেই খটখট পরিচিত আওয়াজটা আর শোনা যায় না। পূর্বস্থলীর মজিদা পঞ্চায়েতের তামাঘাটা গ্রামে ঢুকলে একসময় সকাল থেকে সন্ধে ওই আওয়াজটা লেগে থাকত কানে। কর্মব্যস্ত গ্রামের ঘরে ঘরে তখন তাঁত চলত। সামনে ছোট উঠোনে শুকানো হতো সুতো। নরম মাড়ের বারকোশগুলো থেকে ভেসে আসত একটা সোঁদা গন্ধ। কাজ করত গোটা গ্রাম, ছেলে বুড়ো মেয়ে মরদ বউ সকলে। কিন্তু একটা কোভিড ঘুরিয়ে দিয়েছে হাওয়া, বদলে দিয়েছে পথ। সুরাটের কলের কাপড় দখল নিয়েছে বাংলার তাঁতের রুটি রুজির।
ওই সুরাটের কাপড় এসে তো আমাদের সব হাত পা গুটিয়ে দিয়ে বসে আছে আমরা।
কেন?
কেউ কেউ সাবু দিতে নেয় না, কিছু করতে নেয় না, তা কী করে হবে? হ্যাঁ হ্যাঁ, ওই সাবু দিতাম আর ছেলেরা মার দিত, তাহলে তো ইনকাম হলে খেতে পাতাম।
রোজগার হতো তখন? কীভাবে রোজগার করতেন? হুম হুম হুম। তখন কত করে পেতেন?
তখন 3 টাকা করে দিতে কাপড় পেঁচো
কত হতো প্রতিদিন?
প্রত্যেকদিন 20, 25, 30।
এরকম হতো।
হ্যাঁ, এখন তো হাত পা গুটি দিয়ে বসে আছে।
আর এখন?
এই চুপ থাকাটাই আসল কথা। হাত পা গুটিয়ে তাঁতঘর বন্ধ করে বসে আছেন পোস্তরায়রা। এনারা সুতোয় মাড় দিতেন, কাপড়ের সুতো কাটতেন, এখন কাজ নেই। তাই গ্রামজোড়া এই নৈশব্দ। তাঁত ঘরের মেঝেতে যে তাঁত থাকার কথা, সেই তাঁত এখন আড়ায় তোলা। আড়া মানে কুলুঙ্গি। সেই আড়ায় ঝুলিয়ে রাখা আছে তাঁত, কারণ তার কাজ ফুরিয়েছে।
তাঁত সব বন্ধ হয়ে গিয়েছে, কাপড় চোপড়ের দাম নেই, সব মজুরি হিসাবে পাওয়া যাচ্ছে না, পয়সা কড়ি হচ্ছে না, ঠিক মতন দাম পাওয়া যাচ্ছে না, তাতে বন্ধ বন্ধ করে দিয়েছি আমরা।
এই বন্ধ করে কোথায় কি রেখেছেন?
ও তোলা আছে ঘরে, আড়াই তোলা আছে, ঝোলন আছে তাঁত।
আর পারবেন না?
আর পারবো না।
কেন?
দাম না থাকলে কী করে করবো তাঁত?
তাহলে এখন কীভাবে সংসার চালাচ্ছেন?
এই টুকটাক মুনিশ ফুনিশ খাটছে, এইভাবে চলছে টুকটাক, তাছাড়া উপায় নেই।
সকলেই বদলেছেন পেশা। কেউ রাজমিস্ত্রি, কেউ দিনমজুর, কেউ মাঠের আগাছা তোলার কাজ করছেন। কিন্তু সেখানেও বিপদ, রাসায়নিক এসে গেছে আগাছা নষ্ট করার। তাই মাঠ নিড়ানির কাজও জুটছে না কারো কারো। কেউ কেউ অন্য কাজে যুক্ত হয়েছেন, কেউ অটো চালাচ্ছেন, টোটো চালাচ্ছেন।
আমাদের তাঁত এই লকডাউনের পর থেকে তাঁতটা বন্ধ হয়ে গেল। আর এই সুরাটের থেকে শাড়ি আসছে, বাড়ি থেকে শাড়ি, ওই শাড়িগুলোর দাম খুব কম, আর আমাদের শাড়ির দাম বেশি, আর আমাদের সুতোর দাম বেশি, আর আমাদের হাতের কাজ, আর ওরা ওই মেশিনের কাজ করে ওই সেই শাড়িগুলো খুব কম দামে দিয়ে যাচ্ছে। ওই কারণে আমাদের এই তাঁতগুলো সব বন্ধ হয়ে আছে। আমাদের শুধু একটা তাঁত বলে না, এই দেশের সমস্ত তাঁতগুলো সব বন্ধ, কেউ চালাচ্ছে না।
অথচ কোনো রকমে চলবার কথা ছিল না, কারণ এইখানে দরকার ছিল একটা সরকারের উপস্থিতি। রাজ্যে বস্ত্রমন্ত্রী পদটাই উঠিয়ে দেওয়া হয়েছে, যার দেখবার কথা ছিল রাজ্যের তাঁতিদের, তাদের সমস্যা মেটানোর, তাদের রোজগারকে নিশ্চিত করা, সঙ্গে আধুনিক তাঁতের সঙ্গে এই কর্মীদের যুক্ত করা, বাংলার তাঁতকে আধুনিক করা। সরকার করেনি। তবে সমস্যাটার আসল কথাটি বলেছেন এই অভিজ্ঞ তাঁতি কুমারচন্দ্র।
আমাদের তাঁত এই লকডাউনের পর থেকে তাঁতটা বন্ধ হয়ে গেল। আর এই সুরাটের থেকে শাড়ি আসছে, বাড়ি থেকে শাড়ি, ওই শাড়িগুলোর দাম খুব কম, আর আমাদের শাড়ির দাম বেশি, আর আমাদের সুতোর দাম বেশি, আর আমাদের হাতের কাজ, আর ওরা ওই মেশিনের কাজ করে ওই সেই শাড়িগুলো খুব কম দামে দিয়ে যাচ্ছে। ওই কারণে আমাদের এই তাঁতগুলো সব বন্ধ হয়ে আছে। আমাদের শুধু একটা তাঁত বলে না, এই দেশের সমস্ত তাঁতগুলো সব বন্ধ, কেউ চালাচ্ছে না।
সুরাট আর বাংলার পূর্বস্থলী দুই জায়গার কাজের ধরন আলাদা। যন্ত্রচালিত তাঁতে বৈচিত্র্য কম, দামও কম। বাংলার হস্তচালিত তাঁতে বৈচিত্র্য বেশি, ডিজাইন অনুকরণহীন, কিন্তু দামও বেশি। সে কারণেই বাজারের দৌড়ে হেরে যাচ্ছে, দাম বেশি বলে। আর ঠিক এইখানেই দরকার ছিল পৃষ্ঠপোষকতা সরকারের। যে গুজরাটকে প্রতিদিন গালি দেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই সুরাটের কাপড় স্রেফ বেকার করে দিচ্ছে বাংলার তাঁতিদের। রাজ্যে শিল্প নেই, নতুন কোনো কাজ নেই, নতুন করে বেকার হয়ে যাচ্ছেন বাংলার তাঁতিরা। অথচ এই হস্তচালিত তাঁতেই বিপ্লব আনতে পারত বাংলা, যদি ঠিকঠাক সরকারের পৃষ্ঠপোষকতা আর উদ্যোগ থাকত, নিজস্ব উদ্যোগে মার্কেটিংটা করতে পারত বাংলার তাঁতের। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তো এসব হওয়ার কথা নয়, কারণ এখানে 500-1000 টাকায় মানুষের মতামত কেনা যায়, সরকার করা যায়, ভোটে জেতা যায়। Madhyom, bureau report.